আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের Continental courier service, Ahmed courier service, Saudagar express, Sundarban courier, Janani, আরও ইত্যাদি ইত্যাদি সকল পরিবহন সেক্টর থেকে মালামাল পৌঁছে দেওয়ার জন্য জোরালো কাজ করছে। তো প্রাথমিক অবস্থায় হয়তো একটু দেরি হয়, তাই বলে ধৈর্য হারালে হবে না। আপনারা যারা ফিল্ডে কাজ করতেছেন সবাই একটু ধৈর্যের সাথে মোকাবেলা করুন এবং কাজ নিয়ে এগিয়ে যান। ধৈর্যই হচ্ছে সফলতার মূল মন্ত্র, এটা মনে রেখে কাজগুলো এগিয়ে নেন। ইনশাল্লাহ আমরা একদিন সফল হব। আপনারাও কষ্ট করতেছেন, আমরাও করতেছি। তো আমাদের কাজের পলিসির মধ্যে যেগুলো আছে, দেখা গেছে প্রতিটা পণ্যই আমরা সঠিকভাবে দিতে পারবো এবং চেষ্টা করব দেওয়ার জন্য। তো প্রাথমিকভাবে আমরা যেগুলো দিয়ে শুরু করেছি, ইনশাল্লাহ আইটেমগুলো বাড়তে থাকবে। তো রমজান উপলক্ষে যেগুলো আছে এগুলো আপাতত চালান। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে hand wash, dish wash, liquid গুঁড়া সাবান, বল সাবান, সোপ সবগুলো যাবে। হ্যাঁ, টুথপেস্ট, ক্রিম, সরিষার তেল, সয়াবিন তেল, রাঁধুনি গুঁড়া মশলা যা আছে, আলু, পেঁয়াজ, রসুন, চাউল, ডাল, তেল, চিনি, হ্যাঁ, চা পাতা, এভরিথিং, টিস্যু বক্স সহ আমরা সকল প্রোডাক্টই বাজারজাত করব পর্যায়ক্রমে। আমাদের হোম অ্যাপ্লায়েন্সের জন্য যা যা লাগে আমরা সব কিছুই দেওয়ার চেষ্টা করব। আমাদের সেভেন স্টার পেনশন বাজারের মধ্যে যে প্ল্যান বিস্তরভাবে আমরা শুরু করতেছি, ইনশাল্লাহ কাউকে আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে চিন্তা করতে হবে না যে পকেটে পয়সা নেই কীভাবে বাজার করব। হ্যাঁ, আমাদের এই প্রোডাক্ট কেনা বেচার মাধ্যমেই কিনলেই যেহেতু খরচ হয়, আর খরচ থেকেই সঞ্চয়ের সিস্টেম, সেই জন্য আমরা সহজে দুশ্চিন্তামুক্ত হতে পারবো। তো আপনারা দেরি না করে দ্রুত সমাধান যারা কাজ করতেছিলেন তারা আমাদের সেভেন স্টার পেনশন বাজারের সাথে অ্যাড হয়ে যান এবং নতুন করে সদস্য সংগ্রহের মাধ্যমে সেভেন স্টার পেনশন বাজার লিমিটেডের সদস্যপদ গ্রহণ করুন এবং সুবিধাগুলো লুফে নিন।
মনে রাখবেন, সেভেন স্টার পেনশন বাজার সেভেন স্টার গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। আর্তমানবতার সেবায় আমরা কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের চেয়ারম্যান, ম্যানেজিং ডিরেক্টর, অন্যান্য ডিরেক্টর মহোদয়ের অক্লান্ত পরিশ্রম ও সাধনার বিনিময়ে আমরা আপনাদের সেবায় নিয়োজিত আছি। সেবা নিন, ভালো থাকুন, আমাদেরকেও ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।